মা হচ্ছে অন্তর্যামী। বহুদিন আগে আমরা শুনেছি, মানে বয়স্করাই বলতো, এখনও বয়স্করা বেঁচে আছে, তারা বলে যে একটা বাচ্চা মেয়ে, একটা শাঁখারি যাচ্ছিল মন্দিরের পাশ দিয়ে, তো একটা বাচ্চা মেয়ে হঠাৎ তার সামনে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে গিয়ে বলে যে আমাকে শাঁখা পরে দাও, তুমি তো শাঁখারি, আমাকে শাঁখা পরিয়ে দাও। পরিয়ে দিয়েছে। তারপরে বলছে যে টাকা, বলছে টাকা আমার মন্দিরে আমার বাবা আছে, তার কাছে চেয়ে নিবা, মানে মন্দিরের কালীর বাবা সেবাইত যে থাকে। তো শাঁখারি শাঁখা পরে দেয়। পরে দেওয়ার পরে মন্দিরে গিয়ে কালীর বাবাকে বলে যে তোমার মেয়ের শাঁখা পড়েছে, টাকাটা দাও। তো কালীর বাবা হঠাৎ করে চমকে যায়, থমকে গিয়ে বলে আমার তো মেয়ে নাই। তখন শাঁখারিটা মন্দিরের পাশে একটা পুকুর আছে, পুকুরে দেখতে পায় দুটো হাত ভেসে উঠেছিল শাঁখা পরা। তো এবার শাঁখারি ভাবে যে এটা তো মায়েরই খেলা, মায়েরই মহিমা। হ্যাঁ, তখন শাঁখারির কাছে শাঁখারি তখন টাকা কালী বাবার কাছে চেয়ে নেয়, কালী বাবা দিয়ে দেয়। কারণ কালী বাবা বুঝতে পারলো যে এটা তো মায়েরই মহিমা, অন্তর্যামী মা, এটাই। তারপরে গ্রামের যেগুলো ঢেকি ছিল, মানে পা দিয়ে আতপ চালকে কুটে আটা করা হতো, সেই ঢেকির শব্দ মা শুনতে পেত না, সহ্য করতো না মা, সে ঢেকিও বন্ধ করে দিয়েছিল মা। মন্দিরের পাশ দিয়ে যারা হরেন না বাজিয়ে যেত বা সেন্ট পরে যারা সেন্ট মেখে যারা মন্দিরে উঠতো, তাদের প্রচুর ক্ষতি করেছে মা। গাড়ি অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে হরেন না বাজিয়ে প্রণাম না করে মাকে, হ্যাঁ, মন্দির পার হতো, তাদের অনেক ক্ষতি হয়েছে। আমরা প্রায় দেখি, আমরা এখন সেন্ট মেখে যারা জানে তারা উঠে না, কোনোদিনও উঠবে না। আর যারা জানে না হয়তো ভুল ত্রুটি করে উঠে যায়, মায়ের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নেয়। আমাদের পোস্টার লাগাই থাকে নানান রকম নিয়ম কানুনের জন্য মন্দিরে।
পুজো আমাদের প্রায় 300 বছরের উপরে। তখন ডাকাতেরা পুজো দিত, রাতারাতি প্রতিমা তুলতো, রাতারাতি ওরা পুজো টুজো দিয়ে মশাল জ্বালিয়ে বিসর্জন করে চলে যেত। এটা জমিদারের আন্ডারে চলে আসে, যেহেতু জমিদারি জায়গা, জমিদাররা তখন পুজো দিতে আরম্ভ করে। তারপরে জমিদারি প্রথা চলে যাওয়ার পরে তারপরে আমাদের কাছে এসেছে, গ্রামবাসীর কাছে। সেটাও প্রায় 150 বছরের উপরে হয়ে গেল গ্রামবাসীদের পুজো দেওয়া। চক্ষুদানের সময় তো আগে শিকল দিয়ে বেঁধে রাখা হতো, কেননা মা কালী আমাদের ঝুঁকতো আর কি। তো সেটা আমরা এখন ওই রীতিটা বন্ধ করে দিয়ে আমরা এখন মা কালীকে দেখতে দিই না চক্ষুদানটা। আমরা এখন ওই কাপড় দিয়ে সামনে ঘিরে ঘিরে মানে ইয়ে করি, মশাল জ্বালিয়ে নেই, আর ওই সাদা কাপড় দিয়ে ঢেকে দিই আমরা।